আইনি উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল যে চরম আপত্তিজনক মন্তব্য করেছেন আপনারা হয়তো অনেকেই শুনেছেন জেনেছেন যে শেখ হাসিনা এবং তার দোষরা যে অপরাধ করেছে একাত্তরে পাকিস্তানের হানাদার বাহিনীও তা করেনি কেন এই ধরনের একটি মন্তব্য এই ধরনের একটি কম্পিউটার করলেন বা আনলেন তা নিয়ে সমালোচনার ঝড় বইছে এ বিষয়ে আমরা একটু আলোচনা করবো এ বিষয় আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন গণাঙ্গনের সক্রিয় মুক্তি যোদ্ধা সাবেক সংসদ সদস্য এবং সেনা কর্মকর্তা মিজের অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকরাম জামান মিজাজ আকরাম জামান আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে এবং শুরুতে যে কথাগুলো বলছিলাম সে বিষয়ে একজন মুক্তি হিসেবে আপনার প্রতিক্রিয়াতে কি ডক্টর আসিফ নজরুল যে মন্তব্য করেছেন আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করবেন ধন্যবাদ মাননীয় আপনারা অনুষ্ঠান আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে প্রথমে সালাম জানাচ্ছি সেই সঙ্গে আপনার মাধ্যমে আপনার দর্শক দেখেও আমার সালাম সালাম আলাইকুম শুভেচ্ছা গ্রহণ করবেন ভালো থাকবেন আমার এই প্রশ্নের জবাবটা দিতে গেলে আপনাকে পিছনে যেতে হবে সরাসরি আমি না বলে যেতে হবে আপনি দেখেন আমরা বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো গত পনেরো বছর ধরে আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসতেছি একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদের রাজনৈতিক দলের বক্তব্য ছিল আমরা একটা সুস্থ অভাব নিরপেক্ষ নির্বাচন চাই এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হোক বা ক্ষমতা হোক সেটা চাই অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হলে আমাদের আন্দোলনের পটভূমিকা। আমরা দেখতে পেলাম যে আমাদের আন্দোলন যখন পাশাপাশি আমরা করে যাচ্ছি কিন্তু সে আন্দোলনে বিএনপি বা আমরা রাজনৈতিক দলগুলো সফল হচ্ছে না তখন পাশাপাশি দেখা গেল যে এনজিওরা এসে এখানে একটা ফান্ডিং তারা পাইলো চেঞ্জ রিজিম ইউএস এআইডির একটা চেঞ্জ বলে তারা একটা ফান্ড পেল যেটা নিজে স্বীকার করেছেন যে বাংলাদেশকে আমেরিকানটা যখন ইউএসএইডটা দিল তারা দিল কিন্তু এনজিওর মাধ্যমে কোনো রাজনৈতিক দলের মাধ্যমে নয় সে এনজিও গুলোর মধ্যে কিন্তু আজকের যে উপদেষ্টা আছেন তারা কিন্তু সবাই ইনভলভ এবং তারাই কিন্তু ইউএসএআইডির সেই চেঞ্জ রিজুমের ফান্ডিং এ তারে আন্দোলনটা গরে তুলেছিল তারে একটা অংশ হিসেবে এই দেশের কিছু কোন রাজনৈতিক দল কিন্তু তাতে অংশ করে নাই সেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন কিছু ছাত্র সংগঠন নাম দিও না কিছু বেনামী সংগঠন ওই এনজিওদের টাকা সেটা করেছে আশীফুলউজুল সাহেব বিইং এ ইউনিভার্সিটি টিচার ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফান্ডটা ডিস্ট্রিবিউশন করেছেন অর্গানাইজ করেছেন এটা অনেকেই বলে এটা হয়তো একদিন তদন্ত করলে বেরিয়ে আসবে আসিফ নজরুল শাফিন একজন অন অবডিনেটার উনি এখন উনি আরো আছিলেন আদির রহমান ছিল সেখানে শফিল আলম ছিল এবং আরো অনেকে মিলে এই আন্দোলনটাকে তারা এনজিও পয়েন্ট অব ভিউতে চেঞ্জ রেজিউম করার জন্য অর্থাৎ রেজিউম চেঞ্জ করবে গেলাম এখন তাদের কোন রাজনৈতিক আদরও ছিল না রাজনৈতিক কোনো ছিল না কিন্তু আমাদের দেশে বাংলাদেশে সাধারণত দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে যেটার জন্য পরোক্ষ বা প্রত্যক্ষ আওয়ামী লীগ নিজের দায়ী ছিল মুখযুদ্ধের পক্ষের শক্তি এবং মুখের বিপক্ষের শক্তি এই দুটি শক্তিতে বছরে দেশটাকে ভাগ করা হয়েছে ফলে পক্ষের শক্তির বিরুদ্ধে তারা লড়তে গিয়ে তারা মুক্তিদের বিপক্ষের শক্তিকে তারা সহজে রিক্রুট করতে পেরেছে সহজে তাদের দলে নিয়ে আসতে পেরেছে কারণ তারা যেহেতু মুক্তিদের বিরোধী শক্তি তখন তাদের সঙ্গে যে আলাপ আলোচনা হয়েছে বা হওয়া যেটা স্বাভাবিক সেটা হচ্ছে তাদেরকে এই শর্তে নিশ্চয় নিয়েছে যে তোমাদেরকে আমরা একাত্তর পূর্ব ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে যাব। তোমরা যে একাত্তরে অপরাধ করেছো সে একাধিক অপরাধ হিসেবে গণ্য করা হবে না এবং মুক্তিযুদ্ধটাকে আমরা নালিফাই করে দেবো মুক্তিযুদ্ধকে আমরা ওই বাটন রিসেট করে দেবো এটাকে আমরা বাদ দিয়ে দিব চ্যাপ্টার থেকে বাদ দিয়ে দিব। এটা হয়তো আমার মনে হয় ওই যে এনজিও যখন ফান্ডিং করেছে সেই এর জন্য যখন তারা পার্টি খুঁজতে গিয়েছে তখন স্বাধীনতার বিরোধী যারা ছিল তাদেরকে খুব সহজভাবে তাদের সেই অবস্থানটা ফেরত পাঠাতে পারছে এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে সেখানে হচ্ছে কি যে আমরা আপনাকে ওইভাবে তারা হয়তো পাকিস্তানি যে পাকিস্তানি ছিল বা ছিল তাদেরকে হয়তো তারা তাদের দলে নিয়ে আসার জন্য তারা তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ বলেন বলেন কিছু তারা তারা দেওয়ার চেষ্টা করেছে এবং দিয়েছে দেওয়া এখন তারই ধারাবাহিকতায় তারা যখন এই এনজিও গুলো এবং আসিফ নজরুল আপনি দেখেন সে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক আইনের শিক্ষক তারই অনেক ছাত্ররা বিভিন্ন আইনি পেশায় নিয়োজিত এবং বিভিন্ন সরকারি কর্মকর্তারা কিন্তু ওই ঢাকা ছাত্র আছে। ফলে তার একটা বিভিন্ন লোকের সঙ্গে তার একটা একটা থাকার খুব সহজ সুযোগ ছিল যেই সুযোগটাকে সে সদ ব্যবহার করে যে সুযোগটার মাধ্যমে সে বিভিন্ন লোককে তার দলে নিয়ে আসছে দলভুক্ত করেছে এবং সে তাদের লিঙ্ক হিসেবে কাজ করেছে কিন্তু এখন তারা দেখলো যে ডক্টর ইনুসাবকে দিয়েও তারা বাটন রিসেট করেও দেখা গেল মুক্তিযুদ্ধের চিহ্নটা তারা বুঝতে পারে নাই এখন সে শেখ হাসিনা যে অপরাধ সেটা তুলনা করেছে এটা তার মাস্টার দেখে তার বসদের কে স্যাটিসফাই করার জন্য তাদেরকে বোঝানোর জন্য যে আমি তো আমার জায়গায় আছি আমি তো সব ব্যাপার করতেছি এর প্রতিবাদ যাতে করা দরকার ছিল আমরা মুখ যুদ্ধরা আজকে দুর্ভাগ্যজনকভাবে ভাবে ঐক্যবদ্ধ নই এবং আওয়ামী সরকার গত পনেরো বছরে মুক্তিযুদ্ধ থেকে যারা নিগৃহীত করেছে তারা জীবন মনে করেন তারা জিয়র রহমানকে তারা রাজাকার বলেছে এখন কি অবস্থা হয়েছে এখন মুক্তিযুদ্ধ দেখে গালি দিলে আমাদের গালি একটু লাগে না ভাই এটা দুঃখজনক হলে সত্য যে মুখযুদ্ধ থেকে গালি দিলে এই গালিটা আমাদের গায়ে লাগে না কারণ এখন মুক্তিযুদ্ধ বলতে আমরা বুঝি আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের ধান্দাস আওয়ামী লীগের ভাতা আওয়ামী লীগের ওই যে ওই চাকরিবাস যারা মুক্তিযুদ্ধ বিক্রি করে চাকরি করেছে এরা শুধু তো কোন সম্পর্ক নাই আসিফ নজরুল শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে পার পাইতে পারবে প্রকৃত মুক্তযুদ্ধ আজকে ওর বাপের ব্যাটা ক্ষমতা আছে কিনা জিয়া কথা বলত কিন্তু মুক্তিযুদ্ধকে বিভক্ত করে ফেলেছেন আজকে যে মুক্তযুদ্ধ আওয়ামী দাবি করে সেই মুক্তিযুদ্ধকে গালি দিবেই সেই মুক্তিযুদ্ধকে তো গালি দিবে তারা সে মুক্ত গালি দিবে একশো গালি দিবে সেটা আমরা অনু করবো না কিন্তু প্রকৃত মুক্তিযুদ্ধ যারা ভাতা খায় নাই বলুক একাত্তরের বিরুদ্ধে বলুক আবার এখানে দেখেন সে ক্লেভারলি কি বলছে যে পাকিস্তান নাকি হানাদার বাহিনী এবং স্বাধীনতার মুক্তিযুদ্ধ ঘোষণা হয়ে গেছে পরে তারা বিদেশি বাহিনী হয়ে গেছে বাচ্চা তো তো জানা উচিত যে পাকিস্তান আমাদেরকে হামলা করেছে পঁচিশ তারিখে আর স্বাধীনতার ঘোষণা হচ্ছে ২৬ তারিখে পাকিস্তানিদের উপরে হামলা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় হামলা করেছে পঁচিশ তারিখে রাত্রে সেই রাত্রে তো স্বাধীনতা ঘোষণা হয় নাই তখন ওকে গালি দিলে কি হবে বলেন ওই বেটা চেয়ারে বসে মনে করে অনেক কিছু হয়ে গেছে কাজে সে পঁচিশে মার্চের সেই হানাদার বাহিনী বলতে চাই সে হানাদা বাহিনী পাকিস্তান বাহিনী পাকিস্তানের সেনাবাহিনী টিক্কা খানের নেতৃত্বে সেদিন বাংলাদেশের মানুষের উপরে টর্চার করেছে অমানবিক নির্যাতন করেছে ওই বেটা সেটা নিয়ে কথা বলা সাহস পাচ্ছে না তাহলে আজকে আমি আপনাকে বলবো যে এই মুক্তিযুদ্ধের আজকে বিভক্ত বলেই মুক্তিযুদ্ধের আজকে বিভক্ত হয়েছে বলেই এবং বিভক্ত করা হয়েছে বলে আজকে রাজাকারের বাচ্চারা আজকে স্বাধীনতার বিপক্ষের বাচ্চারা আজকে আসিফ নজরুলের মতো এরকম কুচরিত্রে দুশ্চরিত্রের লোকেরা আজকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলা সাহস পায় এটার জন্য কিন্তু যতটা দায়ী না আসিফ নজরুল তার চেয়ে অনেক বেশি দায়ী শেখ হাসিনা ঠিক আছে আমি আপনার এই বুঝতে পারছি কিন্তু ব্যক্তি শেখ হাসিনা বা ব্যক্তি শেখ হাসিনার দোষর অথবা তার দল আওয়ামী লীগ তাদেরকে টার্গেট করতে গিয়ে আপনি যদি বলেন শেখ হাসিনা মুক্তিযুদ্ধের মধ্যে রেখেছিল এখন এইগুলোকে সামনে নিয়ে এসে পুরো মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা হবে আমরা সেই সব মান অভিমান থেকে আহ আপনাদের প্রতিক্রিয়াটা সেভাবে পাবো না মানে বিষয়টা কিরকম পার ভাই বিষয়টা আমি আরেকটু স্পষ্ট করি বিষয়টা হলো সময়ের প্রেক্ষাপটা স্পষ্ট করি আওয়াম লীগ চেয়েছিল আওয়ামী লীগ কে মুক্তে সমর্থক করার চেষ্টা করেছিল আমলীগ মানে মুখযোদ্ধা মুখযুদ্ধে মানে আওয়ামী লীগ লীগ বাংলাদেশকে জয় বাংলা করতে চেয়েছিল এখন এটাকে নেগেটিভ অর্থে জয় বাংলা ব্যবহৃত হচ্ছে এখন দেখেন আহ পিনাকি ভট্টাচার্য প্রায় অনেককে জয় বাংলা করে ফেলে করে ফেলে কেন করেছে কেন করে ফেলেছে কারণ জয় বাংলাটাকে আওয়ামী লীগ কুকিগত করতে চেয়েছিলংলা ছিল মুক্তিযুদ্ধের স্লোগান কিন্তু সেই মুক্তিযুদ্ধের স্লোগানটাকে আওয়ামী লীগ কুকিগত করার চেষ্টা করেছিল তার দলে ভুক্ত করার চেষ্টা করেছিল ফলে আজকে জয় বাংলার বিরুদ্ধে কথা বলে মুক্তিযুদ্ধের আহত হয় না তাদের সেন্টিমেন্টাল লাগে না কারণ গত পঞ্চাশ বছরে এই শব্দটাকে জয় বাংলা শব্দটাকে আওয়ামী লীগ তার দলীয় গ্রহণ করে ফেলেছে একইভাবে ভাবে গত পনেরো বছরে এটা শেখ হাসিনা তার ভালো মনে করেছিল কিন্তু এটা দুর্ভাগ্য দাঁড়িয়েছে যে আজকে কোন মুক্তিযুদ্ধে কোন ভাতা দাঁড়িয়ে মুক্তিযুদ্ধ আজকে শেখ হাসিনার পক্ষে দাঁড়ায় নাই পান্না সাহেব আজকে আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন কিন্তু হাসান মাহমুদের মতো বাচ্চারা এদেশে ভাইয়া গেছে যারা মুক্তিযুদ্ধের জন্য চিল্লাইতো মুক্তিযুদ্ধের ভাতা খাইতো আজকে ওই যে কাদের সারা দেশটাকে সমাসে করে ভেঙে গেছে আজকে ওই বাচ্চাদের পক্ষে আপনাকে পান্না কথা বলতে হয় দুর্ভাগ্য তো এখানে আজকে দুর্ভাগ্য হলো আজকে কোথায় আপনি মুজাম্মেল বাবু ওই বাচ্চা কোথায় আজকে যে মুক্তিযুদ্ধ আজকে একাত্তরে এগুলা কোথায় বলেন বিদেশ থেকে বড় বড় কথা বলে কিন্তু আজকে পান না ভাই আপনি আপনি মুক্তিযুদ্ধের না আপনি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের না কিন্তু আজকে আপনি বিবেকের তার গালি দিলে আপনি গায়ে লাগতেছেন আপনি কষ্ট পাচ্ছেন আপনি বিবেক নাড়া দিচ্ছে তাই আজকে আপনি আমাদেরকে বলতে চেষ্টা করতেছেন আমাদের কাছে আসতেছেন আমি আপনাকে শ্রদ্ধা জানাই সম্মান জানাই কিন্তু ওই বাচ্চারা কোথায় ওই ব্যাটা প্রতিবাদ করে না কেন ওই ব্যাটা বলে না কেন আসিফ নজরুল মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন কলকাতা থেকে দিল্লি থেকে কেন ঘোষণা করে না বাস্তবায়িত করতে পারো না পারো তারা তো ঘোষণা করতে পারে তারা তো টক শো যদি কথা বলে তারা তো বিভিন্ন দেখি ইন্টারনেটে ফেসবুকে কথা বলে কেন আপনার কেন ওই সমস্ত সালারাপ ওই আওয়ামী লীগের বাচ্চারা এখন যারা বিদেশে ভাইকে আছে লক্ষ লক্ষ নেতা কর্মী দেখি দেশের মাটিতে ফেলে দিয়ে তাদেরকে বিপদে ফেলে দিয়ে আরে বাবা তোরা যে একটা বছর চলে গেছে একটা লোকের লোমও চিনতে পারে নাই বারো মাস চলে গেছে তোরা আরো বারো মাস জেলে থাকতি দেশে গেলি কেন তুই গেলি কেন তুই থাকতি তো কারো কারোর কিছু হয় না যারা জেলে আসে তাদের তো কিছুই হয় না এখন পর্যন্ত এই সরকার তো পারে নাই আর পারবেও না এদের কিছুই করতে পারবে না এতে কোনো জেল বিনা বিচারে আটক রাখতে পারবে এটা শুনতে খারাপ লাগে কিন্তু গত বারো মাসে তারা কিছুই করতে পারে নাই কিন্তু আওয়ামী লীগের নেতারা আমি আবার বলছি ওই নেতারা ওই বাচ্চারা দেশের অগণিত লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিপদে ফেলে দিয়ে আজকে তারা দেশের বাইরে চলে গেছে আসিফ নজরুলের বক্তব্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়ে তাকে কেন তারা ঘোষণা দেয় না তার ফাঁসির আদর্শ দেখ তারা বসে দেখ দিল্লিতে বসে দেখ লন্ডনে বসে দেখ যদি বিনা কি ইলিয়াস ওরা যদি আমেরিকার থেকে ঘোষণা দিতে পারে জয় বাংলা ঘুরে ফেলতে পারে তাহলে আপনার এই জয় বাংলার বন্ধুরা ভাইয়েরা আমার তারা পারে না বলতে আসিফ নজরুলকে জয় বাংলা ঘুরে দিতে বলতে পারে না আসিফ নজরুলকে পাকিস্তানে পাঠায় দেন আসিফ নজরুলকে পাকিস্তান জানে তারা পারস না বেটা বাঙালিশের বড় জঙ্গি আর জঙ্গি আছে দেখ পারসনা তোদের এত জঙ্গি ছিল এত কিছু পেটা কিনেছে খোর্ষক পারস না বেটা আরে দুটো ককটেল ফুডার্স না বেটা

এখন শুনে আস আমার প্রেডিকশন তো ভুল হয়ে গেছে কারণ আওয়ামী লীগ তো আবার গর্ত ঢুকে গেছে আরাকান আর্মি যদি হয় তাহলে বাংলাদেশে একটা আপনি আওয়ামী লীগ আর্মি মানান না জয় বাংলা আর্মি মানান না আরেকটা মানে আপনি যদি মনে করেন আসিফ নজরুল জব দিতে পারেন আসিফ নজরুলের জবটা আমি দিতে পারবো আমি দিচ্ছি এবং দিব কিন্তু প্রশ্ন হচ্ছে সে বেনিফিট তো আপনি নেবেন আসিফ নজরুল আমার বন্ধু আওয়ামী লীগকে গালি দেয় সে আমার বন্ধু ওই আওয়ামী লীগের দেখে যে গালি দেয় সে আমার বন্ধু সে আমার আই লাইক হিম কিন্তু দুস্থাটা শুনতে কি মনে হয় পান্না ভাই পান্না ভাই আই রেসপেক্ট ইউ আই সেলিউট ইউ যে আপনি নট এই জেনারেশনের লোক হয়ে আসে যোদ্ধাকে গালি দিলে আপনি কষ্ট লাগে উই আর প্রাউড অফ ইউ আপনাদের সেন্টিমেন্টে আমরা গর্বিত কিন্তু আমার এই মুক্তিযোদ্ধার এই ভাতা খাওয়ান কোথায় যারা ভাতা সদবিগ বিক্রি করে খাইতো যারা ট্রেনে উঠেকে বড় বড় কথা বলতো যে ফার্স্ট ক্লাস মাইষে উঠাই দিত বা ট্রেনে বসতে পারলে বসে যাবে ওই ভাতা খাওন না কোথায় এই যে হাসপাতালে বয়ে এই যে মুক্তি সংসদে মুক্তি সংসদটাকে দখল করে আসলে ওই বাচ্চারা কোথায় এখনো যারা মুক্তি সংসদ করতেছে তারা কেন সেই প্রশ্নের জবাব দেয় না তাই আমি আপনাকে বলছি কাজ আমি যে ওঠার কথা

প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ হাসিলের চেষ্টা করছে কিন্তু আপনারা যারা মুক্তিযোদ্ধা যাদের কাছে আমরা একেবারে চাই এবং এই যারা তাদের চাই যে আসলে তারা এগুলো কেন করছে আওয়ামী লীগ পাপ করেছে আওয়ামী লীগ অপকর্ম করেছে তার ফসল তো পাচ্ছেই আরো পাবে হয়তো সম্ভবত আমরা জানি এখন যারা এই ধরনের কথা বলছে তাদের কি হবে তাদের বিরুদ্ধে কথা বলছে না কেউ কেন সবাই কারণ চক ট তো বলেছে উনি রিসেট করে দিয়েছেন তার মানে উনি ওই ওটাকে ভুলে গেছেন তাহলে কেন বিচার হচ্ছে না তার মানে এই সরকার চেঞ্জ রিজিউমের অংশ যে উনত্রিশ মিলিয়ন ডলারের টাকা যারা খেয়ে এটা তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য এবং মুক্তিযুদ্ধ বিরোধী স্বাধীনতার বিরুদ্ধীকে পুনর্মোষণ করার জন্য যে নিয়েছে সেটাই যেন তাল ভানা করতেছে আজকে একত্রিশে জুলাই চলে যাচ্ছে আমরা এখন পর্যন্ত কিন্তু আমরা জুলাই স্মরণ দেখতে পাই নাই এটা নিয়ে এক কথা হচ্ছে কিন্তু ব্যর্থতার দায় দায়িত্ব কেউ নিচ্ছে না আমি তো আশা করব এই সরকার তার ব্যর্থতার দায় দায়িত্ব নিবেন